Hare Krishna বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে একটু ঘুম থেকে উঠতে লেটই হয়ে গেছে, তো 8টার মতো বাজতে যাচ্ছে এখন। আর এখানে আমি উঠে তারপরে তাড়াতাড়ি করে ভগবানের অর্চন টর্চন করে নিয়েছি। আজকে ব্লগটা আমি ভগবানকে দিয়েই শুরু করলাম, তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন আমি উঠে পড়েছি, সমস্ত যা যা ভগবানের কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, এবার রান্না করব। তো আজকে রবিবার, ওই জন্যে আজকে একটু ভাবলাম যে ম্যাকারনি পাস্তাটা করি সকালবেলা, তো ওই জন্য আজকে ম্যাকারনি পাস্তা এই যে নিয়ে নিয়েছি, ম্যাকারনি পাস্তাটা আজকে করব। আর এখানে তার জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, ও তো ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো। আর ম্যাকারনি পাস্তা করার জন্যে আমি এখানে একটু আদা, তারপরে ক্যাপসিকাম আর গাজর, বিনস আর টমেটো নিয়ে নিয়েছি একটু বেশি করে, নিয়ে এই দিয়েই আজকে ম্যাকারনিটা করে নেব। আর এই দেখুন জলটা ফুটে গেছে, তো এর মধ্যে ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। ম্যাকারনি পাস্তাটা দিয়ে দিয়েছিলাম, তো ম্যাকারনি পাস্তাটা একটুখানি পরেই আমি আবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন নামিয়ে নিয়েছি ম্যাকারনিটা, তো একটু একটু নরম নরম হয়ে গেছে, তো ওই জন্য একটু আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। মধ্যে আদাটা যেটা নিয়েছিলাম ওটা দিয়েছি, দেখিস না বাবা ওদিকে। একটু গোটা জিরে দিচ্ছি। এরপরে প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা একটু নেড়ে চেড়ে নিই, একটু ভেজে নিই। এবার আমি বিনসটা দিয়ে দিলাম, তো এরপরে পরপর আর যে ক্যাপসিকাম আছে সেগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এইবারে অনেকটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। বলো না সোনা, কেন ডাকছো? হ্যাঁ থাকো।
আর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কি হলো বাবা? হ্যাঁ এই তো হলুদ গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি জিরে গুঁড়ো দেবো, আর কিছু না। আর লঙ্কাটা আমি দেবো না, আর অল্প লবণ দিচ্ছি। লঙ্কাটা সোনা, হ্যাঁ সোনা সোনা খাবে, ওই জন্য লঙ্কাটা দেবো না, আপনারা লঙ্কাটাও দিতে পারেন। লঙ্কা গুঁড়ো একটু ভেজে নিচ্ছি। আর এই দেখুন আমার পুরো তো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ম্যাকারনি পাস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে একটু খালি লবণ দিয়ে দেবো। আগে তো লবণ দিয়েছি, তো এখন ওই জন্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর এই দেখুন পাস্তা হয়ে গেছে আমার। এবার বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। তো ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবেই পাস্তাটা করি। আর সস আজকে নেই, সস যেদিন থাকে সেদিনকে সস দিই, তো সসটা আজকে নেই, এইভাবেই রান্না করছি। আর সোনা যেহেতু খাবে তাই ঝাল টাল কিছু দিইনি। ওপরে আমি একটু অল্প করে শসা নিয়ে আদা কেটা দিয়ে গ্রেট করে আর দিয়ে দিয়েছি ওপরটা। এই দেখুন দেখতে ভালো লাগবে বলে। এই আজকে সকালে ভগবানের ভোগ লাগিয়েছি। এখানে দুপুরে সোনার জন্য রান্না বসিয়েছি। তো সকাল থেকে আপনাদের সাথে কথা বলা হয়নি, ওই জন্যে এখন এসছি। আর এখন দুপুর হয়ে গেছে, আর আমি দুপুরে রান্নাটা সোনার বসিয়ে দিয়েছি। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে মন্দির থেকে আজকে প্রসাদ আনবে, তো মন্দিরের প্রসাদই আজকে দুপুরের হবে খাওয়া দাওয়া। তো এখনও দেরি আছে অনেক। আর এখন সোনাকে আমি রান্না বসিয়েছি, সোনা রান্না হয়ে গেলে তারপর ভগবানকে ভোগ লাগিয়ে তারপর সোনাকে খাইয়ে দেবো। আর তো আজকে মন্দিরে যেতে হবে সন্ধেবেলায় আরতি দর্শন করতে। আজকে পালকি আছে রবিবার, ওই জন্যে। আর এখানে দুপুরের প্রসাদ চলে এসেছে, এই যে পরোটা, স্যান্ডউইচ আর দুটো পকোড়া। আর এগুলো এক একটা আইটেম, তো কী কী আইটেম সেগুলো আপনাদেরকে বলছি, দাঁড়ান একটা একটা করে। আর এই যে এই দেখুন প্রথমেই আছে হচ্ছে পনিরের একটি গ্রেভি সবজি, গ্রেভি সবজি আর একটাও আছে, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটা আর একটা গ্রেভি সবজি, আর এটা হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস। তো এই রাইসের সাথে খাওয়ার জন্য এটা হচ্ছে একটা চাটনি, এই সরি সস, আর এটা হচ্ছে গোবি মাছ। হরে কৃষ্ণ। তো বন্ধুরা এখন রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মন্দিরে। আজকে সানডে, আপনাদেরকে তো বললাম মন্দিরে দর্শন করতে যাব, তো ওই জন্য এখন মন্দিরে আরতি দর্শন করতে যাচ্ছি, পালকি আছে। তো আপনাদের সাথে একেবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। আর আজকে এতটাই ঠান্ডা, বাইরে বৃষ্টি হয়ে এত ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, হাওয়াও দিচ্ছে খুব ঠান্ডা ঠান্ডা, ওই জন্যে আমি একটা চাদরও নিয়ে নিয়েছি এই যে। আর সোনাকেও মাথায় টুপি পরে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা এখানে এখন। তো সোনার বাবা সোনাকে নিয়ে নিচে গেছে, এগিয়ে যাচ্ছি। চলুন একেবারে মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তোমার ইচ্ছায় নির্ভর করিয়া। তুমি সর্বেশ্বর কহিল কুমার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jai Radha Ramana Hari Om.
Jai Jai Radha Ramana Hari Bol, Jai Jai Radha Ramana Hari Bol.
আর সোনার বাবা একটু এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছে, তো ওখানে আমাদের ছাতাটা রাখা আছে ওটা আনার জন্যে। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখুন আমি এখন বাড়ি চলে এসেছি। তো হরে কৃষ্ণ।